প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই লোক বাইক কিনছে হিরো ইগনিটর আর কি, সেকেন্ড হ্যান্ড কিনছে অবশ্য, কিন্তু উনি হয়তো বা জানেন না যে বাইকে একটা এয়ার ফিল্টার থাকে। তা আমি বলতে চাচ্ছি, আপনারা যারাই বাইক চালান এবং বাইকের যত্ন করেন না, তার জন্য ভিডিওটা দেখেন। এরকম মর্মান্তিক অবস্থা আমি আজ পর্যন্ত দেখি নাই, যদিও আমি কাজ করি। গাড়ির অবস্থাটা খুব ড্যাশিং অবস্থা। আর সে হলো গাড়ির একজন ড্রাইভিং ঠিক আছে, ওনার, কিন্তু দেখেন কি অবস্থা করে রাখছে, very bad.
ওনার, ওনার।
So sad.
এটা কি আপনার ফেসবুক পেজ আছে নাকি?
ভাই, এটা আপনাদের করছেন ভাই, আসলে এটা কোনো কাম? বাইরের গাড়িটা চালাইলাম, দেই গাড়িটা একটু মোটামুটি ভালোই চলে, কিন্তু গাড়িটা একটু জ্যাম আছে, জ্যাম থাকাতে বাইকটি তেল বেশি খায় এবং অনেক সমস্যা ধরনের সমস্যা আছে। ভাই, আপনি কিন্তু অনেক কিছু জানেন না, আপনাকে জানানো দরকার। প্রতি 3 মাস পর পর বাইকটাকে একটু দেখবেন, যেমন এয়ার ফিল্টার, ফ্লাগ, টুকটাক জিনিসগুলো দেখবেন, চাকা মাকা দেখলে বাইকটা ভালো চলবে।
আমি মালিক না তো, ওই যে ও মালিক।
ও মালিক, তুই মালিক দোস্ত? আলা ভালা কথা আছে না গা। ওকে গাইস, সরি বকা দিছি, কিছু মনে করবেন না, জাস্ট ফ্রেন্ডলি। ওই যে, ইয়ে, চেন স্প্রকেট কাভার খুলে দিব, চেন স্প্রকেট খুলে দিব। আর বাইকটা কিনে সেকেন্ড হ্যান্ড, যদিও উনি অনেক কিছু বোঝে না, তার জন্য আর কি সমস্যাটা। এরকম সমস্যা না হলে তো আর মিস্ত্রিরা ভাত না খেয়ে মারবো, তা তো বুঝতেই হবে।
ছাড়লে কিন্তু ভাইরাল হয়ে যাইব।
কি দুর্যোগ দোস্ত। আমাদের নাক যেরকম দম আসে আর যায়, এটাও সেম। এয়ার ফিল্টার কিন্তু কোনো ছোটখাটো বিষয় না। আফসোস।
আর আমার না তো, ওরা তো।
ও, বুঝছস, অন্তর মানে বাইক অন্তর পাগল। ভেরি अफसोस का बात है।
এটা 3000 4000 কিলো চালাইলে পাল্টাইলে বা ইয়া করে।
इतना ज्यादा कामीना।
3000 4000 চালাইবো এটা।
আর এটার কথা কই নাই, হারাম তো কইছে নতুন দাও।
না, না।
বাইক
কয় হাজার? 5000।
এটার জন্য ভাই তেল যে কত খাইছে, এটার কোনো হিসাব নাই।
3000 পর
দুবার একবার সমস্যা হচ্ছে, ফিল্টার ওয়াশ করতে হবে।
এই দেখাই যাচ্ছে আমি কাস্টমারদেরকে, এই দেখেন, আফসোস, ये क्या हुआ?
कैसे हुआ?
कैसे हुआ ये?
बहुत ज्यादा कामीना, ऐसा डांटी हम लोग।
গলার মারি আমার
তুই এক কাজ কর, এমনি ভিডিও কল লাস্টে অডিও লাগাই লই।
না, অডিও আমার আবার ডাইরেক্ট মজা লাগে, মাথাই নষ্ট বন্ধু।
তুই যে গালাগালি করুন ভিডিওর ভিতরে হইবে
না, কোন দরকার আছে আর কি। মূলত এই যে ড্রাইভার সাহেবের বকা দরকার ছিল, সে তো আমার করে তবু তো একটু একটু মানুষ আর কি, হাওয়া মারানো মানুষ আর কি, বাড়ি মারানো। তো ঠিক আছে গাইস, দেখেন ভিডিও।
এডিট করে খালি।
কাস্টমার
দরকার পড়বে যখনই ডাকবে আমায় তখনই ধরুন ধরুন।
কঠিন।
কালকে মামলা ভাঙাইতে গেছি না, আর ওই যে গাড়ি তো রাখছি একদম ডিসি অফিসের সামনে নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ইয়েতে মিরপুর, মিরপুর 10-এ।
আরে না, এই যে আমাকে বাস্তবতা
ও, ওটা তো ব্যাংকে না, ব্যাংকে গেছিলি?
ডাইরেক্ট আমি তো গেছিলাম ডিসকাউন্টে লেগে, ডিসকাউন্ট তো দেয় নাই, ডিসকাউন্ট নাই।
ও ইয়েস, পাসিস
ডিসি সামনে গিয়ে মামলা টামলা ভাঙিয়ে গেছে, দাঁড়া আড্ডা দিতে। হ্যাঁ, আড্ডা উড্ডা দিয়ে দিয়ে সামনে একটা হাবিলদার একটা আমার গাড়ির উপরে মালিক খুঁজতে মামলা দিত। অল্প অফিসার গাড়ি রাখতে পারে না, গাড়িটা ওরা বকাবকি করছে। তারপরে একটা গাড়ি আরেকজন রাখলো।
গাড়ি রাখছে কেডা?
হ্যাঁ, আমার কাছে তো মামলা দিন, মামলা তো মাত্র ভাঙাইলাম।
তবে দোষ এটা মজার গাড়ি নাকি? বাইকের জুট লেগে কিন্তু মারামারি হয়, এ বিশেষ করস
চুরি চুরি।
আর না আমি লাইভে থাকতে মজা আছে।
লাইভে আছে না
হ্যাঁ লাইভে না আর কি, জাস্ট একটা ভিডিও হইতেছে।
ইউটিউব ভিডিও।
হ্যাঁ দোষ আর কি কিসে নারায়ণগঞ্জ আমার একটা এসে আছে, নারায়ণগঞ্জ স্যার ডিউটি ইয়া পড়ছে, আগে বাটার থানা ছিল। মানে হ্যাঁ, বাসার মাল গোছাতে গেলে বাইকটা দিয়ে থাকতাম, তুমি গাড়িটা সার্ভিসিং করো এবং বাইক মানে যা মাল লাগে, আমি আবার ওই বাইকের তো টাঙ্কি থেকে শুরু করে ইঞ্জিন পর্যন্ত শুরু করে যা লাগে সব কাজ করছি, প্রায় 30,000 টাকা কাজ করছি গাড়ির। কাজ করার পর উনি গাড়ি দিয়া চলে গেছে। হাসান আমার আমার ম্যাপ তো আমার মনে হয় ট্রান্সফার হয়ে গেছে, আমি এখন নারায়ণগঞ্জ, তুমি বাইকটা ভাইয়া নারায়ণগঞ্জ দিয়ে যাও।
আরেকজন
এখন ঠিক আছে দিয়ে দেবো বলছেন। এখন তো নিয়ে দিয়েছি, এখন আয় পড়বো, টাকা পয়সা দিয়ে দিছে, আয় পড়বো। আবার আমার জুট কই, জুট তো ছিল, হ্যাঁ রে, জুট আর আগে এসআই নিয়ে মুস্তাতে, হ্যাঁ সামনেই বাইরে ভাই কি বকা বকো আর কি।
আরেকজনের হেলথ মতো
হ্যাঁ পুলিশ পুলিশ মনে করা ঝগড়া লেগে থেকে। হ্যাঁ নতুন, আবার হ্যাঁ ওই যে বেসটা বেশি, তিনটা বেস, আর ওই লেগে ওর লোকের বেস হলো দুইটা, যার জন্য তার একটু পাওয়ার বেশি না। তা আমার হলো যে যে তোর লোক আমার বাইকার আর কি, আমার কাস্টমারের বেস তিনটা আর ওইটা দুইটা, এর লিগে ঝগড়া লেগে কঠিন ঝগড়া। কি আমনে নতুন আমার পার দেন ভাই, আরে বেটা আমি তো সিনিয়র আর কি, জুট সামান্য জুট নিয়ে আর কি মজা লাগে, এই যে জুটটা নিয়ে দোস্ত, এই সামান্য কাপড় নিয়ে মনে করো এই ঝগড়া আর কি। তুমি কি মনে করছো বাইকের অনেক কিছু একটা মূল্য আছে।
তুমি বুঝো, তোমার মতো আমার বিশাল গ্যাঞ্জাম হয় দাদা, তোমার এখানে তুমি দুইটা দুটো দিয়েছি।
এটা স্বাভাবিক। গ্যারেজে আসলে আপনারা যারা গ্যারেজে আসবেন অবশ্যই জুট লগে নিয়ে আসবেন, তাহলে আপনার কাছে ভালো হবে। মামা গাড়িটা ঢুকাও, ওটা বাইক। তাই গাইস আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আগে ওয়াশ করে লবি।
হুম।